নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আপনি কি জানেন আপনার শরীরে কিডনি প্রতিদিন প্রায় 200 লিটার রক্ত ফিল্টার করে? কিন্তু যদি এই কিডনি ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে তাহলে শরীরে জমে যায় ইউরিয়া, ক্রিয়েটিনিন নামক বর্জ্য পদার্থ। ফলে কি হয়, শরীর হয়ে ওঠে বিষাক্ত। তখন দেখা যায় নানান উপসর্গ। তবে চিন্তা করবেন না বন্ধুরা, আজকে ভিডিওতে আমি বলবো কিভাবে হোমিওপ্যাথিক চিকিৎসা কিডনি নষ্ট হওয়া থেকে রক্ষা করে থাকে। অর্থাৎ আমাদের এই যে কিডনি ঠিকমতো যদি রক্ত ফিল্টার না করতে পারে তখন কিডনি নষ্ট হতে শুরু করে। এই হোমিওপ্যাথিক ওষুধ কিভাবে এই কিডনিকে নষ্ট হওয়া থেকে রক্ষা করে সেটাই আজকের মেন আলোচনা বন্ধুরা। তাই আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ, আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আর সেই সাথে আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। প্রথমেই আমরা জেনে নিই কিডনি নষ্ট হওয়ার মূল কারণগুলো কি কি সেগুলো সম্পর্কে। এক হচ্ছে ডায়াবেটিস, দুই হাই ব্লাড প্রেশার যাকে বলা হচ্ছে উচ্চ রক্তচাপ, তিন ইউরিনে প্রোটিন অর্থাৎ যাকে বলা হয় প্রোটিন ইউরিয়া, চার রেনাল ইনফেকশন বা রেনাল স্টোন, পাঁচ নিয়মিত ব্যথার ওষুধ সেবন, ছয় অটোইমিউন ডিজিজ যেমন লুপাস, গ্লোমেরুলোনেফ্রাইটিস, এরকম বিভিন্ন ধরনের অটোইমিউন ডিজিজ। সাধারণত এই সমস্ত কারণে কিন্তু আমাদের কিডনি নষ্ট হতে শুরু করে। অর্থাৎ কিডনির যে ফিল্টারিং প্রসেস, ব্লাডটাকে যে ফিল্টার করে সেই প্রসেসে বিঘ্নতা আসে, আর এর ফলে কি হয়, রক্তে ইউরিয়া, ক্রিয়েটিনিন এই সমস্ত বর্জ্য পদার্থগুলো জমতে শুরু করে, আর সেগুলো বিভিন্ন অর্গানকে নষ্ট করতে শুরু করে, ফলে জীবন সংশয় হয়ে ওঠে। তো চলুন এবার আমরা জেনে নিই কিডনিকে রক্ষা করতে হোমিওপ্যাথিক মাদার টিংচার ও ওষুধগুলি সম্পর্কে। প্রথমেই বলবো যে ওষুধটির কথা, সেটা হচ্ছে রাস অ্যারোমেটিকা মাদার টিংচার। এটির কাজ কি? এটির কাজ হচ্ছে প্রোটিন ইউরিয়া যেগুলো রক্তে বেড়ে গিয়েছে সেগুলোকে কমাতে সাহায্য করে, তার সঙ্গে গ্লোমেরুলার যে ফিল্টারেশন প্রক্রিয়া তাকে উন্নত করতে সাহায্য করে, অর্থাৎ রক্তকে ঠিকমতো ফিল্টারিং করতে সাহায্য করে। এটি সেই সমস্ত ব্যক্তিদের জন্য সবচেয়ে বেশি ইন্ডিকেটেড হয়ে থাকে এবং খুব উপকারী হয়ে থাকে যাদের প্রস্রাবের সাথে প্রোটিন বা অল্প মাত্রায় গ্লুকোজ বেরিয়ে আসছে। এটাকে কিভাবে ব্যবহার করতে হবে? 10 থেকে 15 ফোঁটা করে দিনে 3 বার হাফ কাপ জলের সাথে মিশিয়ে ব্যবহার করতে হবে। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে বারবারিস ভালগারিস মাদার টিংচার।
এটির কাজ হচ্ছে কিডনির যে ফিল্টারেশন সিস্টেম, সেই সিস্টেমকে উন্নত করে, অর্থাৎ তাকে ঠিকঠাকভাবে করতে সাহায্য করে এবং তার সঙ্গে শরীরে রক্তের মধ্যে উপস্থিত টক্সিনগুলোকে বার করে দিতে সাহায্য করে। তবে এটি যে লক্ষণের ক্ষেত্রে ব্যবহার হয় সেটা হচ্ছে কি, পিঠে ব্যথা, প্রস্রাবে জ্বালা পড়া অনুভূতি, প্রস্রাবটা ঘোলাটে হওয়া, এরকম লক্ষণের ক্ষেত্রে কিন্তু এটি ব্যবহৃত হয়। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে? 10 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। নেক্সট মেডিসিন হচ্ছে সলিডাগো, সলিডাগো মাদার টিংচার। এর কাজ হচ্ছে কিডনির যে সমস্ত টিস্যুগুলো আছে সেই সমস্ত টিস্যুকে মেরামত করা, তার সঙ্গে কিডনিকে ডিটক্সিফাই করা এবং কিডনির টনিক হিসেবে কাজ করে। বিশেষ করে যাদের কিডনি প্রচন্ড দুর্বল কিন্তু এখনো পর্যন্ত ফেল করেননি, তাদের জন্য কিন্তু এটি একটি শ্রেষ্ঠ টনিক হিসেবে কাজ করে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে? 10 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। নেক্সট মেডিসিন হচ্ছে Hydrangea mother tincture. Hydrangea mother tincture সেই অবস্থাতে ব্যবহৃত হয় যেখানে রেনাল ক্যালকুলাস অর্থাৎ রেনাল স্টোন অবস্থান করছে, তার সঙ্গে নেফ্রাইটিস হয়ে রয়েছে, এরকম অবস্থাতে এটি ব্যবহার হয়। এটি কি করে না, কিডনির যে সেল যেগুলো নষ্ট হতে শুরু করেছে এই অবস্থার জন্য, স্টোন ইনফ্লামেশনের জন্য, সেই সেলকে পুনর্গঠন করতে সাহায্য করে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে? 10 থেকে 15 ফোঁটা হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। Next medicine Lycopodium clavatum. Lycopodium clavatum 30 বা 200। এটি কি কাজ করে না, কিডনি ও ইউরিক অ্যাসিড যে মেটাবলিজম সেটাকে ঠিকঠাকভাবে করতে সাহায্য করে। তার সঙ্গে প্রস্রাবের লালচে ভাব থাকলে, কিডনিতে স্টোন থাকলে, কিডনি দুর্বল হয়ে গেলে তাদেরকে ঠিকঠাক করে দিতে সাহায্য করে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে? 5 ফোঁটা করে দিনে একবার করে ব্যবহার করতে হবে। নেক্সট মেডিসিন সেরাম অ্যাঙ্গুইলি 6x, 7x বা 30। এটা আরেকটা নাম হচ্ছে এল সেরাম, এল সেরাম 7x, 6x বা 30। এটি কি করে না, কিডনি ফেলিওরের প্রাথমিক পর্যায়কে ঠিক করে তুলতে সাহায্য করে। এটি কিডনির ফিল্টারেশন প্রক্রিয়াকে উন্নত করে, তাকে পুনরুত্থান করতে সাহায্য করে। এটিকে 5 ফোঁটা করে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। তা মোটামুটি এই সমস্ত মেডিসিন গুলো আমরা কিডনি নষ্ট হওয়া থেকে কিডনিকে রক্ষা করার জন্য ব্যবহার করে থাকি। এবং আরেকটি ওষুধের কথা না বললেই নয়, সেটা হচ্ছে রক্তে যদি ইউরিয়ার মাত্রা অত্যাধিকভাবে বেড়ে যায় তখন সেই অবস্থাকে ঠিক করতে সাহায্য করে কিন্তু ইউরিয়া 6x। অর্থাৎ এটি রক্তে বেড়ে যাওয়া ইউরিয়ার লেভেলকে কমিয়ে আনতে, কমিয়ে স্বাভাবিক করতে সাহায্য করে। এটি যেহেতু ট্যাবলেট ফর্মে হয়ে থাকে তাই দুটি করে ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে 3 বার করে ব্যবহার করতে হবে। তো এই ওষুধগুলোকে যদি আমরা ঠিকঠাকভাবে লক্ষণ ভিত্তিক, কারণ ভিত্তিক যদি ব্যবহার করতে পারি তাহলে কিডনি শুধু সুস্থ হয় না, বরং পুনর্জীবিত হয়ে থাকে কিডনিগুলো।
তা চলুন এবার আমরা জেনে নিই যে এই ওষুধ খাওয়ার পাশাপাশি কি কি সতর্কতা আমাদের খাদ্যাভ্যাসে ও জীবনযাপনে মেনে চলতে হবে। তার জন্য যা করতে হবে তা হলো পর্যাপ্ত পরিমাণ জল পান করতে হবে, মিনিমাম 2.5 লিটার থেকে 3 লিটার জল প্রতিদিন খেতে হবে। তারপর হচ্ছে লবণ ও প্রোটিন নিয়ন্ত্রণে রাখতে হবে, ডায়াবেটিস ও হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে হবে, ব্যথার ওষুধ থেকে দূরে থাকতে হবে, ব্যথার ওষুধকে এড়িয়ে চলতে হবে, নিয়মিত কিডনি ফাংশন টেস্ট যেমন সেরাম ক্রিয়েটিনিন, ইউরিয়া, ইজিএফআর নিয়মিত দেখতে হবে, মনিটরিং করতে হবে। এই সমস্ত সতর্কতা কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। এবং সেই সঙ্গে আপনার যদি এরকম সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই নিজে ওষুধ গ্রহণ না করে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে, একজন বিশিষ্ট হোমিওপ্যাথ চিকিৎসকের সাথে পরামর্শ করে তবেই কিন্তু ওষুধ গ্রহণ করা শুরু করবেন। বন্ধুরা, হোমিওপ্যাথি শুধু রোগের লক্ষণ দেখে ওষুধ দেয় না, এটি শরীরের ভিতরের ড্যামেজ কোষকে মেরামত করতেও কিন্তু সাহায্য করে থাকে। তাই কিডনিকে নষ্ট হওয়া থেকে বাঁচাতে আজকের থেকেই হোমিওপ্যাথি চিকিৎসার আশ্রয় নিন আপনারা। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট ও অনেক অনেক করে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিতে আবার একটি নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখাবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।